সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশানুর রহমান, আয়েশা ইলেকট্রিকের মালিক। আপনাদের ভিতরে কিন্তু আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই Solar Bazar BD কিন্তু আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। যারা সোলার সম্পর্কে সবসময় সব কিছু সবার আগে জানতে চান, অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব বাটনে এখনই টিপ মারে রাখেন, পরবর্তী আপডেট যেন সবার আগে পান। তো আজকে আমি দেখাবো হাইব্রিড সোলার সিস্টেমের একটা আধুনিক সিস্টেম আর কি। আসলে আগের মডেলগুলো তো সবাই অ্যাভেলেবেল নিচে অনেকে জানে, আজকে দেখাবো নতুন একটা আইটেম। এই যে দেখতে পাচ্ছেন এইচ কোম্পানির সম্পূর্ণ টাচ ডিসপ্লে, হ্যাঁ, একবারে স্মার্ট ভার্সন, যেটা এমপিপিটি সোলার ইনভার্টার 3.5 কিলোওয়াট। এটার মাধ্যমে কিন্তু আপনারা চালাইতে পারবেন একটা 1.5 টন এসি, একটা এক ঘোড়া মোটর, 8-10টা সিলিং ফ্যান, আর টেলিভিশন, ওয়াইফাই রাউটার এবং আপনার ঘরে সাধারণ ব্যবহারের জন্য যা যা আছে সব কিছু কিন্তু খুবই সুন্দরভাবে এটার মাধ্যমে চালাতে পারবেন। আর এটার সাথে কিন্তু আমরা কোনো লোকাল প্রোডাক্ট রাখি নাই, আজকে কিন্তু বেস্ট প্রোডাক্ট। অনেকের কিন্তু আমার কাছে বলছে ভাই এই টল টিউবলার ব্যাটারি নিয়ে একটা ভিডিও করেন, তো ভিডিওটা তাদের জন্য। অনেকেই বলে ভাই আমাদের টল টিউবলার ভিডিওতে কিছু প্যাকেজ দেখান। তো এটা দেখতে পাচ্ছেন রহিমা প্রোস কোম্পানির 200 এমপিয়ার একটা টল টিউবলার ব্যাটারি, যেটার 30 মাস ওয়ারেন্টি। এটা কিন্তু ফ্ল্যাট টিউবলার না, এটা কিন্তু অবশ্যই টল টিউবলার ব্যাটারি। আর এর সাথে কিন্তু এরকম আমরা একটা হাইব্রিড 3.5 কিলো ইনভার্টার রাখছি, সাথে কিন্তু 550 ওয়াটের লঞ্জি প্যানেল, অর্থাৎ বেস্ট কোয়ালিটি বায়োফেসিয়াল প্যানেল, 30 বছর গ্যারান্টিযুক্ত প্যানেলও কিন্তু রাখছি। অর্থাৎ এই প্যাকেজ আমরা TR1 কোম্পানির 550 সোলার প্যানেল 4টা, 200 এম্পিয়ার টল টিউবলার ব্যাটারি 2টা এবং 3.5 কিলো হাইব্রিড এইচ কোম্পানির স্মার্ট ইনভার্টার একটা। এইটাতে কিন্তু এই প্যাকেজটা আমরা সাজাইছি। তো এটার দামও কিন্তু অনেক কম। যারা এসি, ফ্রিজ, মোটর, বাসা বাড়ির জন্য ধরেন মসজিদের জন্য যদি কেউ 30টা ফ্যান নাই বা কারখানার জন্য যদি 30টা ফ্যান নাই, তা তো এসি বা মোটর যদি না চালাতে, এইটা কিন্তু চালাতে পারবে। তো আপনি মিলিয়ে ঝিলিয়ে কিন্তু সবই চালাতে পারবেন আপনার বাসা বাড়িতে সাধারণত যা যা থাকে। এবং এটা কিন্তু একটা বেস্ট পন্থা। তো এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে যে মানে বাংলাদেশের 64 জেলায় যে আমরা কিন্তু সরাসরি ফিটিং করে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে যাই আমরা ফিটিং করে দিয়ে টাকা নিই। আপনি শুধুমাত্র যখন অর্ডার করবেন, প্রবাস থেকে হোক, দেশ থেকে হোক বা অফিসিয়াল কোনো লোক হোক, যেমন আমি গতদিন কিছুদিন আগে মানিকগঞ্জ দৌলতপুরে একজন সচিবের বাসায় লাগিয়ে দিয়ে আসছে, জানি না সচিব সাহেব দেখছে কিনা, উনি কিন্তু ভিডিও দেখে আমার এখানে আসছিল। তো এরকম আরও অনেক এক প্রবাসী ভাই সিঙ্গাপুরে, ইটালি, বিভিন্ন প্রবাসী ভাইরাও কিন্তু আমাদের এটা অ্যাভেলেবেল নিয়ে থাকে। তো অনেকেই কিন্তু বাসায় ব্যস্ততার কারণে থাকতে পারে না, তো আমাদের কাছে কিছু বুকিং মানি দিয়ে দেয়, লোক পাঠাই দেয়, বা অনেকে ফোনে 10,000 টাকা অথবা 5,000 টাকা আগে অ্যাডভান্স করে, আমরা লাগাই সব কিছু লাগাই ফিটিং টিটিং করে আপনাকে বোঝাইয়ে দিয়ে তারপরে বাকি টাকা নিয়ে কিন্তু আমরা দোকানে আসি। তো এই প্যাকেজটা কিন্তু আমরা রাখছি আপনাদের জন্য একবারে অফার প্রাইস, এগুলো অল্প দিনের সীমিত সময়ের জন্য, মানে এখন সবকিছুর দাম কম, তো এই অনুযায়ী এই প্যাকেজটা সাজানো মাত্র 1.5 লক্ষ টাকায়। এই প্যাকেজটা আয়েশা ইলেকট্রিক থেকে নিতে পারবেন 1.5 লক্ষ টাকায়, 3.5 হাইব্রিড ইনভার্টার 1 পিস, 200 এম্পিয়ার টল টিউবলার রহিমা ফিরোজ ব্যাটারি 2 পিস, 550 ওয়াট সোলার 4 পিস, 4 RM কেবল 30 ফিট, ব্যাটারি কেবল একটা দামি 10 ফিট এবং স্ট্রাকচার এটা লাগানোর জন্য যা যা লাগে। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, যারা এই চ্যানেল এই ভিডিওটা দেখছেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, লাইক কমেন্ট করছেন, এই স্ক্রিনশট আমাকে দিলে তার ফিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। ইনশাল্লাহ যে ভিডিও আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের জন্য এই মালের কোনো ফিটিং চার্জ রাখা হবে না, শুধুমাত্র যে লোক ফিটিং করতে যাবে ওর যাতায়াত ভাড়া এবং মাল যে আপনার ওখানে যাবে পিক আপ ভাড়া অথবা কোরিয়ারে গেলে কোরিয়ার ভাড়াটা দিলেই হবে। মাত্র 1.5 লক্ষ টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি কি, একটা এসি চালাইতে 1.5 টনের এসি চালাতে পারবেন, একটা মোটর চালাতে পারবেন, তারপরে আপনি ধরেন একটা না একবার 30টা সিলিং ফ্যানও চালাতে পারবেন। তো অন্য অন্য জায়গা থেকে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা অনেক বেশি দামে কিনে থাকেন, সেম কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে বা আরো কম দামি প্রোডাক্ট দিয়ে। অনেকে কি করে প্যাকেজে ফাঁকি ঝুঁকি দেয়, ধরেন 200 এম্পিয়ার জায়গায় 130 এম্পিয়ার ব্যাটারি দিয়ে প্যাকেজ করে, সেক্ষেত্রে রেট কিন্তু অনেক কমে যায়। যদি কেউ কাস্টমাইজ করতে চায় যে আমি 200 এম্পিয়ার ব্যাটারি নিবো না, আমাকে 130 এম্পিয়ার ব্যাটারি দেন অথবা 100 এম্পিয়ার ব্যাটারি দেন, সেক্ষেত্রে রেটটা কিন্তু অনেক কমবে ভাই। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যেহেতু টাকা দিয়ে পণ্য কিনবেন অবশ্যই বেস্ট প্রোডাক্টটাই কিনবেন, তাহলে দীর্ঘদিন সাপোর্ট পাবেন। যেমন প্যানেলটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি 30 বছর, মনো টিয়ার 1 550 নিলে আশা করি ভালো রোদ হলে প্রায় এরকমই পাবেন। ব্যাটারি ইনভার্টারতে কিন্তু আমরা 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, সাথে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। কোনো সমস্যা হলে এটা সম্পূর্ণ আমাদের ড্রাইভার। আর ব্যাটারি চল টিউবলার রহিমা ফিরোজ কমপক্ষে 5 থেকে 7 বছর যায় এবং ব্যাকআপও অনেক বেশি। যারা আগে ব্যবহার করছেন এরা তো জানেনই রহিমা ফিরোজ কোম্পানি কি জিনিস। তো আপনাদের মালের কোয়ালিটি নিয়ে কোনো ধরনের চিন্তা নাই। আর আয়েশা ইলেকট্রিক আমাকে চেনে না এরকম লোক, সোলার রিলেটেড ব্যবসা করে বা ইলেকট্রিক রিলেটেড ব্যবসা করে এরকম লোক নেই যে আমাকে চেনে না। আল্লাহর রহমতে সততার সহিত 14 থেকে 15 বছর কিন্তু আমরা একই জায়গায় দোকানদারি করছি, যার কারণে ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। এটা অনেক জায়গায় আপনি পাবেন যেখানে অনেক কমে দিবে, কিন্তু এগুলো কিন্তু প্রোডাক্ট ওই গুণগত মান দিবেন, আপনার থেকে যেরকম টাকা নিবে প্রোডাক্ট ওই রকমই দিবে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর এই প্যাকেজটা যদি কেউ খালি ইনভার্টার নিতে চায় অথবা শুধু ব্যাটারি নিতে চায়, শুধু প্যানেল নিতে চায়, তাও দেওয়া যাবে। প্রথম অবস্থায় ধরেন 500 ওয়াট একটা প্যানেল বা দুটো প্যানেল দিয়ে কিন্তু এটা অন করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আমি শেষে আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। তো আমি শেষে আমার পরিশেষে আমার দোকানের ঠিকানাটা বলে দিই। আমার দোকান হচ্ছে আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1-এর দ্বিতীয় তলায় 252 নম্বর দোকান। আপনারা প্রথমে গুলিস্তান নামবেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশেই আমাদের দোকান। তো যদি এসে কেউ না আসেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা এখানেও কিছু বুঝতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কিন্তু বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। অনেক সময় ফোন দেন, ফোনে পাই না, যার কারণে যারা প্রবাসী ভাই আছে ফোন দিলে, আপনারা ফোন দিলে নাম্বারগুলো বিভিন্ন ধরনের উদ্ভট নাম্বার আসে, যার কারণে আমরা অনেক সময় ভয়ে ধরি না আর কি। তো আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য, তাহলে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ফোন দিলে বিস্তারিত কথা বলবো। এবং আপনি যদি প্রয়োজনের মতো ভিডিও কলে দেখে নিতে চান তাও কোনো সমস্যা নেই, আমাদের কিন্তু ওই লোকজন আছে যারা আপনাকে দেখাবে। আর দোকানে আসলে তো কোনো কথাই নেই, দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।